আমার জীবনে কোনো লক্ষ্য নেই, কোনো স্থিতি নেই। ওই ছিন্ন শ্যাওলার মতো উদ্দেশ্যহীন ভাবে দুর্ভাগ্যের স্রোতে আমি ভেসে বেড়াচ্ছি। কোন স্রোত যে আমায় কোথায় বয়ে নিয়ে যাবে তা আমি তা আমি কিচ্ছু জানি না। আমি আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
তুমি কেঁদো না রাজু, তোমাকে কাঁদতে দেখলে যে আমার বড্ড কষ্ট হয়।
কষ্ট পাওয়ার মতো মন আপনার আছে নাকি ম্যাডাম? তাই যদি থাকতো না, তাহলে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য ওই সদ্য বিবাহিত দম্পতিকে আপনি আলাদা করতে পারতেন না।
আমি জানি এটা আমি ঠিক করিনি, কিন্তু আমি যে বড্ড নিরুপায়। আমি যে আমার বাবাকে আমার বাবাকে খুশি দেখতে।
নিজের বাবাকেই আপনি ধোকা দিয়ে দিলেন। আচ্ছা একটিবার ভেবে দেখুন তো ম্যাডাম, আজ না হয় আপনার বাবা কি জানতে পারলেন না, কিন্তু মৃত্যুপথ আত্মা তো জানতে পারবেন যে আপনি তাকে ঠকিয়েছেন। তখন স্বর্গ থেকে আপনাকে কি ওই আশীর্বাদ দেবেন? আশীর্বাদ না ম্যাডাম না, শুধু অভিশাপ দেবেন, অভিশাপ, ওই ঘৃণা ভরা অভিশাপ।
বাবা মায়ের আশীর্বাদ থাকলে কোনো পাপেই স্পর্শ করতে পারে না বাবা রঞ্জন।
এ কি ওগুলো আপনার হাতে কি মেসমশাই?
সিঁদুর, এই সিঁদুরটা আমার মেয়েকে স্মৃতিতে পরিয়ে ওকে জন্ম জন্মান্তরে সঙ্গী করে নাও বাবা রঞ্জন।
না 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 না, তা এখন সম্ভব না। না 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 না
রঞ্জন না, যাও রঞ্জন যাও, বাবার হাতে সিঁদুরটা নিয়ে এসে আমার সিঁথিতে পড়ে দাও।
নাও নাও রঞ্জন, নাও বাবা, নাও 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 রঞ্জন, নাও, পরিয়ে দাও।
কি হলো? যাও বলছি, কি হলো? যাও।
জানিস মা ঐশানি, তোর মা যদি আজ বেঁচে থাকতো না, তার পা দুটো খুশিতে মাটিতেই পড়তো না।
বাবা,
বেচারি কত স্বপ্ন দেখেছিল তার মেয়ের মহা ধুমধাম করে বিয়ে দেবে, কিন্তু স্বপ্ন পূরণের আগে সে আকাশের তারা হয়ে গেল।
বাবা,
ছাড় সেসব কথা, তবে যাওয়ার সময় তো দুজনকে একটা কথা বলে যাই। আমি যাচ্ছি রে মা, আমি নিজের হাতে তোদের ঘরটা সাজিয়ে দেবো রে মা, আমি নিজের হাতে তোদের ঘরটা সাজিয়ে দেবো, আমি নিজে।
বাবা, বাবা,
ম্যাডাম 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 বলছিলাম কি, ওই আপনার আসল প্রেমিক রঞ্জন ওই দু মাস পর আমেরিকা থেকে ফিরে আসবে তো?
নিশ্চয়ই আসবে। তা আজ আজ তুমি আমার বাবার সামনে যা করলে এর জন্য তোমাকে আমি চিরদিন মনে রেখে দেবো রাজু।
কিন্তু আমি ভীষণ কষ্ট পাচ্ছি ম্যাডাম। যে হাত দিয়ে রাজনকে আমি সিঁদুর পরিয়েছি, যে হাত দিয়ে আমি শাখা পলা পরেছি, সেই হাত দিয়ে আপনাকে সিঁদুর পরিয়ে আমার যে আমার যে বড্ড বেশি অনুতাপ হচ্ছে।
আরে বাবা, এ বিয়েটা তো নকল।
কিন্তু সিঁদুরটা তো নকল নয় ম্যাডাম।
রাজু,
ওই বাজার থেকে কিনে আনা সিঁদুরের মূল্য হয়তো অনেক কম, কিন্তু নারীর জীবনে ওই সিঁদুরের মূল্য হচ্ছে অনেক অনেক বেশি।
আরে বাবা, এত টেনশন করছো কেন বলো তো? এই অভিনয়টা না করলে তোমার ভাইয়ের যে ফাইনাল পরীক্ষা দেওয়া হবে না। তাই বলছি, আমার বাবার মুখ চেয়ে তোমার সংসারে কল্যাণ চেয়ে এই অভিনয়টা তুমি চালিয়ে যাও রাজু, এই অভিনয়টা তুমি চালিয়ে যাও।
বেশ, তবে তাই হোক ম্যাডাম, তবে তাই হোক। আপনার আপনার ইচ্ছে যুবক আসছে আমার ইচ্ছেটাকে বলি দিতে, আমার সংসারকে বাঁচাতে, আমার ভাই লেখাপড়া বাঁচাতে আমি হাসি মুখে অভিনয়টা চালিয়ে যাব ম্যাডাম।
রাজু।
সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা পৌঁছবে ঠিক স্বর্গ সিঁড়ি বেয়ে। স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা পৌঁছবে ঠিক স্বর্গ সিঁড়ি বেয়ে। গভীর দুঃখে অনেক সুখে, গভীর দুঃখে অনেক সুখে, সুখী তাই এ দুজন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন।
রাজু।